আহারে আহারে সেই সব কোথায় হারিয়ে গেল।
ঈদের দ্বিতীয় দিন বিকেল বেলা উল্লাপাড়া শ্যামলীপাড়া বিকেল বেলার মিষ্টি হাওয়া, পাঁচ বন্ধু মিলে করিলাম প্ল্যান রিয়া রুপন শিশু পার্কে করিব আজকের যান। হাতে হাতে মানি মোবাইল আর গলায় ট্যাক্স, রিক্সা ভ্যানে হইচই করে চড়ুইমুড়ির পথে রওনা ধীরে, হাসি ঠাট্টা গান গাওয়া, মাঝে মধ্যে চায়ের ছাওয়া, পথ যত দূর তত যেন মজার।
ব্যাগ হাসি
রিয়া রিপন পৌঁছে দেখি মেইন গেটটা ডাকছে নাকি। একটা বিশাল শিশু পার্ক, প্রবেশ মূল্য নিল পঞ্চাশ।
টিকিট কেটে প্রবেশ করলাম,
মনটা যেন উতাল করলাম। ছোটদের রাজ্যে তবুও আমরা ছোট হতে পেরে আনন্দ পেলাম। টেনে চললাম, দোলনায় ধুললাম, স্পিড বোর্ডে পানি ছিটালাম, নৌকার দোলনায় আমরা সবাই হাসিতে গড়াগড়ি হাই হাই হাই।
এ জিনের বাচ্চা, জিনের বাচ্চা। এ ভাই জোরে দাও, জোরে।
পাশে দেখি প্রেমিক যুগল
চোখে চোখে চোখ রেখে ভালোবাসার দোল খেলে।
ওই কিরে, ওই কিরে, ওই
আমাদের দলে নায়িকা, তাই তো হলো না চিতির কাপ।
পল
কেউ পাশে বসে চুপটি চুপ, কেউ বা আবার ছবি তোলে ট্যাপ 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 টাচ করে, গরিলার পাশে দাঁড়িয়ে পোজ,
কেউ বা দেয় প্রেমের কোষ।
একটা পুকুরে জ্বলে পড়ে আলো, মনে হয় স্বপ্নরাই খাতা পেল।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 মধু।
ছবি তুলতে তুলতে ক্লান্ত শরীর, মন বলে আরেকটু ঘুরে নেই, নাহি দেরি। বসে পড়ি এক কোণে পাঁচজনে মিলে, শেয়ার করি অনেক কথা, কারো জীবনে প্রেমের গল্প, কারো আবার একা চলার তর্পণ। আড্ডায় জমে যায় শত রং। রিয়া রূপম যেন আমাদের দ্বিতীয় সংসর্গ।
আহারে আহারে সেই সব কোথায় হারিয়ে গেল যে।
আস্তে আস্তে সন্ধ্যা নামে, আকাশে আলো কমে কমে, আবার ফিরতে হবে নিজের ঠিকানায়, তবুও মনটা এখানে পড়ে যায়।
একটু চিরল ফের ছুটে যায় বিদেশে বেড়ায় ঘুরে, নেই তো ঘোরার শেষ। ইচ্ছে হলে বাজায় বাঁশি, দিন কেটে যায় বেশ। ঘুরে নেই ঘোরার শেষ, ইচ্ছে হলে বাজায় বাঁশি বেশ।
শ্যামলীপাড়া ফিরে ধীরে ধীরে, এই দিনটা মনে থাকবে, ইতিহাসে আর বন্ধনের মেঘ।
সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ নাম, সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ।